আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুকে যে কারণে ভিডিওতে ভিউ আসে না, সো কি কি কারণ আছে যার কারণে আপনাদের ফেসবুকের ভিডিওতে ভিউ আসে না, আজকের এই ভিডিওতে সম্পূর্ণটা দেখানো হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমাদের ফেসবুকে কয়েকটি কারণ আছে যার কারণে ফেসবুকের ভিডিওতে ভিউ আসে না। তার ভিতরে মূল কারণ হচ্ছে আমরা ফেসবুকের থাম্বনেল ইউজ করি না, মানে একটা ভিডিও আপলোড দেওয়ার পরে থাম্বনেল ইউজ করি না বা থাম্বনেল সেট করি না। সো এটা কিভাবে সেট করতে হয় বা কিভাবে একটা থাম্বনেল বসাইতে হয় সেটা আমরা জানি না। সো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা ভিডিওতে আপনারা থাম্বনেল অ্যাড করবেন। সো থাম্বনেল অ্যাড করার পরে কিন্তু আপনাদের অনেকটা ভিউজ বেড়ে যাবে, মানে আগে থেকে কিন্তু অনেকটা ভিউজ বেশি আসবে। সো আপনারা থাম্বনেল কিভাবে অ্যাড করবেন সেটা আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপর কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয় বা কিভাবে আপলোড করতে হয় সেটা আপনাদেরকে আমি সংক্ষেপে দেখিয়ে দেবো। তো আমরা সরাসরি চলে যাই আমাদের ফোনের স্ক্রিনে। তো আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। দেন এইখান থেকে আমাদের সরাসরি চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। দেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আমাদের সার্চ করতে হবে M dot Facebook dot com. দেখেন এটা কিন্তু আমার স্ক্রিনে শো করতেছে, এটা আপনারা ভালোভাবে দেখে তারপর সার্চ করবেন। আর এইখানে কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটা থাম্বনেল অ্যাড করবেন বা ভিডিওতে কিভাবে থাম্বনেল সেট করবেন সেটা আপনাদেরকে দেখাইতেছি। সো এইখান থেকে M dot Facebook dot com লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এখান থেকে আপনাদের আইডিটা লগ ইন যাবে। যদি আইডি লগ ইন করা থাকে তাহলে তো ভালোই, আর যদি আইডি লগ ইন না করা থাকে তাহলে আপনারা এইখান থেকে ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে বা হচ্ছে ইমেলটা আছে বা ফোন নাম্বার আছে সেটা দিয়ে লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পরে এখান থেকে আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা ডেস্কটপ মোড করে দেবেন। দেন উপরে থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে ডেস্কটপ মোড আমার করা আছে, আপনারা কিন্তু ডেস্কটপ মোড করে নেবেন। দেন ডেস্কটপ মোড করার পরে এখান থেকে আপনাদের পেজটা লগ ইন করতে হবে। পেজটা লগ ইন করার জন্য উপরে আপনাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। দেন প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যেই পেজের ভিডিওতে থাম্বনেল অ্যাড করবেন সেই পেজে আপনারা লগ ইন করবেন বা হচ্ছে সে আইডিটা এখান থেকে লগ ইন করে নেবেন। দেন আমি একটা পেজে এখানে থাম্বনেল অ্যাড করব, সেই পেজটা আমি লগ ইন করে নিলাম। দেন লগ ইন হওয়ার পরে এইখান থেকে আমরা কি করব, একটু জুম করে আপনাদেরকে দেখাই। সো এখান থেকে জুম করার পরে আমরা প্রোফাইলে চলে আসবো। এখানে উপরে থ্রি ডটে ক্লিক করব। দেন থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আমাদের প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে, মানে আমাদের নামের উপরে ক্লিক করতে হবে। দেন নামের উপরে ক্লিক করার পরে কিন্তু আমাদের প্রোফাইলে এখানে নিয়ে আসবে। দেখেন এখানে আমাদের প্রোফাইলে নিয়ে আসছে। সো এখান থেকে আমাদের যেহেতু ভিডিওতে থাম্বনেল অ্যাড করব এই জন্য আমরা ভিডিওটি সিলেক্ট করব। দেন আমরা নিচের দিকে চলে আসবো। এখানে দেখেন আমার একটা ভিডিও আপলোড করা আছে। সো একটা ভিডিওতে আমি থাম্বনেল অ্যাড করব। যেহেতু আমার থাম্বনেল অ্যাড করা আছে তারপরেও কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। সো থাম্বনেল অ্যাড করার জন্য এই যে এখানে কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আচ্ছা আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, না হলে আপনারা বুঝতে পারবেন না। সো থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে এডিট পোস্টে ক্লিক করবেন। এডিট পোস্ট এখানে ক্লিক করার পরে আপনাদের এডিট পোস্ট এখানে লেখা আসবে। তারপর আপনাদের ভিডিও শো করবে, এখানে লেখা আছে যে ভিডিও অপশন। সো ভিডিও অপশনে আপনারা ক্লিক করবেন, এই পেন্সিল বাটনের মতো এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোড নিতে পারে এইখান থেকে। সো লোড নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চেঞ্জ থাম্বনেল, এখানে আমরা চেঞ্জ থাম্বনেলে ক্লিক করব। আমরা কিন্তু চাইলে এই যে উপরে ভিডিও টাইটেল তারপর ট্যাগ, ডিসক্রিপশন এগুলা কিন্তু দিতে পারে। সো এইগুলো আপনাদেরকে দেখাবো না। সো এখানে দেখাবো যে আপলোড ইমেজ, এখান থেকে আমরা আপলোড ইমেজে ক্লিক করবো বা হচ্ছে চুজ ফ্রম ভিডিও। এখান থেকে যেহেতু আমরা থাম্বনেল অ্যাড করবো সেক্ষেত্রে কি আপলোড ইমেজে আমরা ক্লিক করে দেব। আপলোড ইমেজে ক্লিক করার পরে এই যে এখান থেকে আপলোডে ক্লিক করব। দেন আপলোডে ক্লিক করার পরে কিন্তু আমার গ্যালারিতে চলে আসবে। ধরেন আমি এখান থেকে একটা থাম্বনেল অ্যাড করব, দেন যে কোনো একটা থাম্বনেল আমি এখান থেকে অ্যাড করে দেখাই আপনাদেরকে। দেন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এইটা যে কোনো একটা প্রোফাইল পিক এখানে অ্যাড করলাম। দেন এইখানে অ্যাড করার পরে আমরা কি করব, একটু স্ক্রল করে নিচের দিকে আসব। দেখেন স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখান থেকে আমরা কিন্তু সেভ অপশন পেয়ে যাব। এখানে কি একটা সেভ অপশন পেয়ে যাব। এই সেভে ক্লিক করলে কিন্তু আমাদের থাম্বনেলটা অটোমেটিক বসে যাবে, ঠিক আছে। সো আমি থাম্বনেলটা বসাবো না, যার কারণে এখান থেকে আমি ক্যান্সেল দিয়ে দিলাম। এইভাবে আপনারা থাম্বনেলটা ইউজ করবেন। থাম্বনেল ইউজ করলে কিন্তু আপনাদের ভিউটা অনেক বেশি হবে। সো এবার আসে আপনারা কিভাবে কন্টেন্ট তৈরি করবেন। দেখেন আপনারা কিভাবে কন্টেন্টগুলো তৈরি করবেন। দেখেন আপনারা সব সময় আপনাদের নিজের ভয়েস দিয়ে বা নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। অন্যজনের কন্টেন্ট যদি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিউজটা অনেকটা কম হতে পারে, আপনাদের ফেসবুকের ভিডিওর ভিউজটা নাও আসতে পারে। সো নিজের কন্টেন্ট সবসময় দেওয়ার চেষ্টা করবেন আর সবসময় ভালো কোয়ালিটির ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে হচ্ছে মানুষ দেখতে চায় বা হচ্ছে মানুষ ওইটার প্রতি ইন্টারেস্ট হয়, সেইগুলো ভিডিও আপনারা আপলোড করবেন। সো যদি অন্য ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের ভিউগুলো কম আসবে, এটা কিন্তু আমি আবারও বলে দিলাম। তারপর হচ্ছে আপনারা কিভাবে ভিডিওগুলো আপলোড করবেন। দেখেন আপনারা যেভাবে আপলোড করেন না কেন এইখানে কোনো সেটিং নাই বা কোনো কিছু নাই যে আপনাদের সেটিং করলে আপনাদের ভিডিওতে ভিউগুলা বেশি আসবে বা, বা ভিডিওটা আপনাদের র্যাঙ্কে উঠবে, এটা কোনো কিছু না। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় বা থাম্বনেল যদি ইউজ করেন বা বেশি বেশি ট্যাগ ইউজ করবেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে অনেক ভিউজ আসতে পারে। তবে আসবে শিওর এটা না, তবে আপনার আগে থেকে কিন্তু বেশি ভিউজ আসবে। তো অনেক বেশি যে ভিউজ আসবে সেটা গ্যারান্টি দেওয়া যাবে না। যদি আপনারা এই কাজগুলো করেন, বেশি ট্যাগ ইউজ করবেন, থাম্বনেল ইউজ করবেন, ভালো কোয়ালিটির ভিডিওগুলো দেবেন, তাহলে কিন্তু আপনার আগে থেকে ভিউগুলো বেশি আসতে পারে বা র্যাঙ্কেও যাইতে পারে। সো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। সো এইভাবে আপনার রুলসগুলো মেনে ফেসবুকে কন্টেন্ট তৈরি করবেন বা হচ্ছে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিউজটা অনেকটা বাড়তে পারে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।